জামাতের নেতারা তারা কোনো ধরনের চাঁদা খায় না, তারা চাঁদাবাজি করে না। এখন তাদের একজন নেতা বলতেছে যে দীর্ঘদিন থেকে আমি যে মাসে যে 200 টাকা করে দিছি, হ্যাঁ, সেই টাকাটা পরিশোধ করে দেওয়ার জন্য, মানে রিটার্ন দিয়ে দেওয়ার জন্য তিনি বলতেছেন। তিনি বলতেছেন আমি অনেক স্বপ্ন দেখেই তাদেরকে 200 টাকা করে দিছিলাম, কিন্তু সেটা কাজে আসে নাই, আমি তাদের থেকে পাই নাই, মানে যেটা চাইছি সেটা পাই নাই। তার স্বার্থে যখন আঘাত আসছে, তিনি রাগে ক্ষোভে অভিমানে Bangladesh এর সাধারণ জনগণদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন মিডিয়া সামনে যে আমার টাকাটা যাতে তারা রিটার্ন দিয়ে দেয়, হিসেব নিকাশ করে সুদে আসলে যা আসছে সকল কিছু রিটার্ন করে দেওয়া হোক। শুনতে থাকুন।
আমি জামাতের অঙ্গ সংগঠন শ্রমিক ফেডারেশনের প্রতি মাসে মাসে 200 টাকা চাঁদা দিচ্ছি। এই যেহেতু আমার এই বহাল নাই, পদ বহাল নাই, তো আমি ওই চাঁদার টাকাটা রিটার্ন চাই যতদিন দিচ্ছি।
হ্যাঁ, শুনলেন তো, আমরা বললে অপরাধ, আমরা বললে দোষ। আমরা জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা, মুক্তিযুদ্ধ সৈনিকেরা যারা Bangladesh কে ধারণ করি, আমরা কিছু বললে তারা বলে এগুলো গুজব। এখন আপনারা তো তাদের মুখ থেকে শুনলেন, তাদের নেতা তাদের দীর্ঘদিনের যে চাঁদার মাসিক যে একটা চাঁদা নিত, যে টাকা দিয়ে তারা ব্যবহার করতো, তারা বলতো এটা হাদিয়া। এখন তিনি হাদিয়া রিটার্ন চাইছেন। তো আমাদের ডক্টর শফিকুর রহমান দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্রধানমন্ত্রী হওয়ার আগে তার টাকাটা রিটার্ন দিয়ে দেন। হজ এবং ওমরা যদি আপনি পালন করে থাকেন তাহলে এই হজ ওমরা হবে না, কারণ হজ ওমরা পালন করার আগেই কিন্তু মানুষের যারা টাকা পায় মানে ঋণ, তাদের টাকা পরিশোধ করতে হয়। এটা কিন্তু সত্য, এটাই বাস্তব। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।